ঝাড়গ্রামে জমি মাফিয়ার রাজত্ব। স্কাউট মাঠ ও ফরেস্টের জমিতে দেদার অবৈধ প্লট বিক্রি, প্রশাসন নির্বিকার। ঝাড়গ্রাম পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে ঝাড়গ্রাম শহরের অরণ্য সুন্দরী রূপ আজ ধ্বংসের মুখে। শহরের 11 নম্বর ওয়ার্ডের স্কাউট মাঠ ও সংলগ্ন বন দপ্তরের জমিতে গাছ কেটে একের পর এক পাকা বাড়ি গজিয়ে উঠছে। অভিযোগ, এই জমিগুলি সরকারি হলেও জমি মাফিয়ারা ওই জমির চরিত্র পরিবর্তন করে প্লট বানিয়ে মোটা টাকার বিনিময়ে বিক্রি করে চলেছে। আর এই কাজে মাফিয়াদের মদত দিচ্ছে স্থানীয় শাসক দলের একাংশ নেতা, এমনটাই দাবি করেছেন।
ঝাড়গ্রামে দেখা যাচ্ছে স্কাউটের মাঠ, ফরেস্ট ল্যান্ড দখল হয়ে যাচ্ছে, কি বলবেন?
ঝাড়গ্রামে শাসক শ্রেণীর নেতৃত্বে একদল ভূমি মাফিয়া তৈরি হয়েছে, যাদের একমাত্র কাজ সরকারি জায়গাগুলোকে বিক্রি করা এবং সেগুলোতে রাতারাতি বসতি স্থাপন করে দেওয়া। যেভাবে আমরা দেখতে পেলাম, নতুন যে জেলা হসপিটাল হচ্ছে তার পেছনে, রাজ কলেজ কলোনির পেছন দিকে ফরেস্টের জায়গা, স্কাউট মাঠ তার সংলগ্ন জায়গা, সমস্তগুলোই দেখছি প্লট করে সরকারি সম্পত্তি বিক্রি করে দেওয়া হচ্ছে এবং এর জন্য এক শ্রেণীর ভূমি মাফিয়া শাসক দল তৈরি করেছে এবং প্রশাসন, বিশেষ করে বন দপ্তর বা বনমন্ত্রী, এরা সবাই সব কিছু জানেন, জেনে শুনেও এরা চুপ করে আছেন। এটা মেনে নেওয়া যায় না।
আপনার নাম?
আমার নাম স্বপন মাহাতো।